অনেক সমস্যা আছে বিয়েতে। শাঁকুলু বাঁচবে, বিহানের ট্রমা আছে, ট্রমা, ফিয়ার সাইকোসিস। ডাক্তার ওকে যা মেডিসিন দিয়েছিল, যা ট্রিটমেন্ট চিকিৎসা দিয়েছিল, কোনোটাই তো করা হয়নি।
বাহ, কি মা, হ্যাঁ? নিজের মুখে বলছেন ছেলের ট্রিটমেন্ট করানো হয়নি। একটা অসহায় শিশু, সে নিজের মাকে হারিয়েছে, ভয় পায়, পাগলের মতন করে, তার চিকিৎসা পর্যন্ত আপনি করাননি।
এই কথা এই বাড়িতে কেউ উচ্চারণ করে না।
আমি করব।
মম, ওর এত কথা তুমি সহ্য করছো কেন? ওকে টেনে তুমি বাড়িতে বার করে দাও।
এই হাইব্রিড কই? বেশি কথা না, হ্যাঁ? বেশি কথা বললে না আঁশ ছাড়িয়ে কেটে কুটে গঙ্গা যমুনা বানিয়ে একেবারে ডেলিভারি করে দেবো। কেমন ভাই আপনি? কেমন ভাই? আর আপনি কেমন বোন আপনি? কেমন বোন আপনি? হ্যাঁ? আর এই যে, এই যে, এই যে লেডিস ফিঙ্গার, হ্যাঁ? আরে বোধ নেই, বুঝতে পারেন না? মা না হয় এরকম, আপনারা এরকম কেমন করে হলেন? হ্যাঁ? আরে রাজপুত্রকে চিকিৎসা পর্যন্ত করাননি আপনারা।
এই শোনো, তুমি সব বিষয়তে ইন্টারফেয়ার কেন করো? হ্যাঁ।
চুপ, একদম চুপ। ছি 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 ছি, আমার তো ভাবতেই কেমন লাগছে। হ্যাঁ, এরপর বিষয়টা আমার কাছে একদম পরিষ্কার, এই বিয়ের পেছনেও কোনো না কোনো মতলব আছে। হ্যাঁ, নাহলে আপনি যেমন মা নিজের ছেলেকে চিকিৎসা পর্যন্ত করাননি, সেই মা নিজে দাঁড়িয়ে ছেলের বিয়ে দেবে, অসম্ভব, আমি তো মানতেই পারি না।
তোমাদের কোনো হোটেলে বলা আছে? মানে যেখানে খাবারের কথা বলেছো, খাবারের মেনু কার্ড পাঠিয়েছো, এতগুলো রান্না কার জন্য হবে?
কেন বাবা, গেস্ট আছে তাদের জন্য।
আর যার বিয়ে সে তো এসব খাবে না।
কেন খাবে না? এক একটা কাউন্টারে এক এক রকম খাবার থাকবে। কোনো কাউন্টারে চাইনিজ, কোনো কাউন্টারে ইটালিয়ান, মেক্সিকান, কন্টিনেন্টাল থাকবে, থাই ফুডও থাকবে।
হ্যাঁ, ওসব থাই তাই খাইয়ে লাভ নেই। হ্যাঁ শুনুন বুড়ো দাদু, আপনি কোনো চিন্তা করবেন না, বিয়ের দিন না আমি আপনার নাতির জন্য রান্না করে নিয়ে আসবো। একেই তো রাজপুত্র সকাল থেকে উপোস থাকবে বিয়ের দিন, তারপর যদি আবার রাত্রেবেলা খেতে বসে ওইসব কি বলে ওই তাই হাত পা মাথা মুন্ডু এইসব থাকে।
হ্যাঁ ইউ, থাই মানে থাইল্যান্ডের খাবার।
আরে সে যে ল্যান্ডই হোক না কেন, নিজের বাড়ির ল্যান্ডই সামলাতে পারছেন না, আবার থাইল্যান্ড। হ্যাঁ বুড়ো দাদু, আমি বলছি আমি রাজপুত্রের জন্য রান্না করে নিয়ে আসবো। হ্যাঁ, ওই যে ওই কি বলে সরু চালের ভাত, তারপর 5 রকমের ভাজা, আর তার সাথে কাশ্মীরি আলুর দম নিয়ে আসবো রাজপুত্রের জন্য। আর আমি না ফিশ ফ্রাই করতে হেভি ভালো পারি। হ্যাঁ, ওই ভেটকি মাছের ফেরাই না কিন্তু, একেবারে মাছ ভাজা যাকে বলে, মাছ ভাজা, ডাল, মাছের ঝোল, হালকা খাবে হালকা। ওই মায়েরা যেরকম রান্না করে না সাদা মাটা মাছের ঝোল, একদম ওইরকম সজনে ডাঁটা দিয়ে, বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল দিয়ে, তারপরে ওই কি বলে কালো জিরে কালো লঙ্কা দিয়ে পার্শে মাছের ঝাল, পাবদা মাছের ঝোল, ইলিশ ভাপা।
দাদাভাই কিন্তু চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে।
আরে জানি জানি, চিংড়ি মাছের না একটা স্পেশাল রান্না করে নিয়ে আসবো, আর তার সাথে থাকবে নানা রকমের মিষ্টি আর আর পায়েসটাও করে আনবো। হ্যাঁ, রাজপুত্তর পায়েসটা খেতে বড্ড ভালোবাসে, ওটাই তো রাজপুত্তরকে খাওয়ানো আমার শেষ হোম ডেলিভারি। বুড়ো দাদু আমি চলি, হ্যাঁ চলি, thank you. আমার মেলা কাজ, মেলা কাজ, বিজনেসটা একা সামলাই। হ্যাঁ, এই যে এই নিপা দেব বুঝবে, আপনিও মহিলা ব্যবসায়ী, আমিও মহিলা ব্যবসায়ী, গ্যালাড টু মিট you.
হ্যাট, চত্ব সব।
দাদু চলি, হ্যাঁ চলি, thank you.
খুকুমণি, তুই চলে যাচ্ছিস?
যেতে তো আমাকে হবেই বুড়ো দাদু, আজ না হলে কাল, কিন্তু কথা দিচ্ছি বিয়ের সব কাজ হাতে হাতে তুলে দিয়ে যাব, কিন্তু বিয়ে অবধি এই লোকগুলোকে সামলে রাখবেন। এই লোকগুলো না কেউ রাজপুত্রের ভালো চায় না, কেউ না।
জানি জানি জানি, আমি জানি। আমি চোখ বুজলে আমার নাতিটার যে কি হবে কে জানে।
চলি, হ্যাঁ thank you.
হ্যালো চালমন্টুদা, হ্যাঁ বলছি 10 কিলো চাল পাঠিয়ে দেবে, তার মধ্যে 5 কিলো কিন্তু বিরিয়ানির চাল, বিরিয়ানির অর্ডার আছে, খুকুমণি দাসের স্পেশাল বিরিয়ানি, ওই ডিম আলু আর 2 পিস মাংস দিয়ে, হ্যাঁ পাঠিয়ে দেবে কিন্তু। ঠিক আছে ঠিক আছে। আবার কে করলো ফোন? হ্যালো খুকুমণি দাস, খুকুমণি হোম ডেলিভারি। হ্যাঁ আপনাদের মেনু, আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মেনুটা লিখে নিচ্ছি, দাঁড়ান দাঁড়ান, এই পেনটা, আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ বলুন মেনুটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আরে হ্যাঁ পেয়ে যাবেন পেয়ে যাবেন, আরে সেরকম হলে আপনাদের সাথে একবার দেখা করে নেবো কাল যাওয়ার পথে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you thank you. হ্যাঁ খদ্দের বাড়ছে খদ্দের বাড়ছে, বিজনেসটা বড় হচ্ছে, আমি ব্যবসা করব, হোম ডেলিভারি করব, আর এই খুকুমণি হোম ডেলিভারিটাকে একদিন বিশাল বড় কোম্পানি বানাবো। যত্ন করে খাইয়ে দিয়ে আসবো। আজকাল কেউ আর যত্ন করে খাওয়ায় না, আমি খাইয়ে দিয়ে আসবো। আবার কি রে বাবা? হ্যালো খুকুমণি দাস, খুকুমণি হোম ডেলিভারি। ও বাবা রে, এটাকে এখানে কে রেখেছে? হ্যাঁ কেউ একটা জিনিস না যত্ন করে রাখে না। হ্যাঁ হ্যাঁ হ্যালো খুকুমণি দাস, খুকুমণি হোম ডেলিভারি।
খুকুমণি, আমি রাজপুত্র, রাজপুত্র বলছি, রাজপুত্র।
ও রাজপুত্র, কি খবর বলো?
আমার নাকি বিয়ে, আমার নাকি বিয়ে। ওই বিয়েতে না ওই কি এঙ্গেজ পার্টি হবে, এঙ্গেজ পার্টি। ওই সবাই আসবে, নাচ করবে, আর কি যেন খাবে, কি যেন খাবে।
কি সব খাবে মানে?
ওই ওই খায় না, ডুকডুক করে, ডুকু ডুকু করে খায়, ওই বাজে গন্ধ, বাজে গন্ধ, ওই খাবে।
ডুকু ডুকুটা কি?
হ্যাঁ ওই ওই তরকারি আছে না, তরকারি, আমি জানি, ওই ডুকডুক করে খায়, ওই তরকারি দিয়ে খায়, তরকারি তরকারি মাংস দিয়ে খায়, আমি জানি, বাজে বিচ্ছিরি গন্ধ, বিচ্ছিরি গন্ধ বেরোয়, আমি জানি। আমার ভাই পলাশ খায়, পলাশ, আমি জানি। আমাকে মারে, আমাকে খেয়ে মারে, মারে।
নেশা? হ্যাঁ নেশা তো। আরে আমার এই ছোট মামা এই চোলাই তপনও না খায়, বুঝেছো?
হ্যাঁ আমিও খাবো, আমিও খাবো।
না তুমি খাবে না।
হ্যাঁ আমি খাবো, আমি তো বড় হয়ে গেছি, এঙ্গেজ পার্টিতে আমি খাবো। ওই সবাই বলছে আমাকে এঙ্গেজ পার্টিতে নাকি এঙ্গেজ করে দেবে, ওই ওই সবাই আসবে স্যুট টাই পরে আমাকে এঙ্গেজ করে দেবে। আর আমি জানি, আমি জানি, আমি জানি, সবাই বলছে আমি বড় হয়ে গেছি, আমার বিয়ে হবে, আমার বিয়ে হবে। আচ্ছা আচ্ছা খুকু, আমি বুঝবো কি করে আমি বড় হয়ে গেছি, আমার বিয়ে হবে, বুঝবো কি করে?
বলা, আমি তো বড় হইনি, আমার তো মা নেই, মানে আমি তো বড় হইনি। আমি বিয়ে করবো না খুব, আমি বিয়ে করবো না, আমার না ভয় লাগে, ভয়। ওই অত অত লোক আসবে, সবাই আসবে, নাচ করবে, বিয়ে হবে, আওয়াজ, ওই গাড়ি গাড়ি, আমার ভয় লাগে। আমি বিয়ে করবো না খুব, আমি বিয়ে করবো না, আমি করবো না।
আচ্ছা আচ্ছা রাজপুত্র, তুমি একদম ভাববে না, আমি তোমার জন্য খাবার নিয়ে যাব।
হ্যাঁ, কি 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 খাবার আনবে, কি খাবার আনবে?
পিঠে?
পিঠে? হ্যাঁ আমি জানি, আমি জানি পিঠে, আমি জানি। ওই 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 ক্ষীর দিয়ে নারকেল দিয়ে পুর, আমি জানি, আমি জানি। ওই পাটি সাপটা হয়, ওই পুলি পিঠে হয়, আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে, আমার খেতে খুব ভালো লাগে। আর আর কি যেন হয়, কি যেন হয় বলো, কি যেন হয়?
আরে অনেক রকম পিঠে আছে, তুমি খাবে?
হ্যাঁ হ্যাঁ আমি খাবো, আমি খাবো এঙ্গেজে, আমি পিঠে খাবো, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রাজপুত্রের জন্য অনেক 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 পিঠে বানিয়ে নিয়ে যাব, কেমন?
হ্যাঁ হ্যাঁ, এত এত পিঠে নিয়ে আসবে, হ্যাঁ এত এত পিঠে, আমি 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 এঙ্গেজে পিঠে খাবো, হ্যাঁ এত এত পিঠে খাবো, আমি খুব ভালো লাগে, খুব ভালো লাগে আমার এই পিঠে খেতে, খুব ভালো লাগে।
আচ্ছা রাজপুত্র, এই একটা কথা বলো তো, এই এঙ্গেজটা কি?
জানো না তুমি পড়াশোনা করোনি না, পড়াশোনা করোনি?
না গো।
হ্যাঁ আমিও করিনি, আমার মাথায় কিছু ঢোকেই নি, আমিও পড়িনি, আমিও পড়িনি। ওই আমাকে কি একটা ওষুধ দেয় না, আমি বুঝতে পারি না, সব ভুলে যাই, সব ভুলে যাই, আমি কিছু বুঝতে পারি না, মনে রাখতে পারি না।
পারবে, তুমি দেখো, যদি ওপরওয়ালা চায় তুমি একদিন খুব পড়বে।
আমি তো পড়েছি, আমার তো একটাই পড়া, আমি জানি, আমার একটাই পড়া, মা, আর কিছু চাই না আমি, মা। আমি চাই না কিছু, আমি চাই না মা।
রাজপুত্র, রাজপুত্র কেঁদো না, তোমার মা তো তোমার কাছেই আছে, দেখো খুব কাছে আছে, এভাবে কাঁদতে নেই।
কথা না থাকে, চাঁদ যদি না হাসে, মেঘের পালকে যদি কেউ রংধনু না আঁকে, যদি টাপুর টুপুর বৃষ্টি নুপুর সরগমে লেখা সানি ধাপা মাগা সুর, সেই সুর তাল কেটে যায়, মনে জমে সংশয়, পান কৌড়ি মন নেট দুনিয়ায় ডুব দেয়। অনলাইন ফেরিওয়ালা জীবন বিক্রি করে, তখন তুমি আমি কোন চিলে কোঠার ঘরে।
এই দীপা শোনো, আমি কিন্তু লাঞ্চ করে বেরিয়ে যাব, আমরা কিন্তু অলরেডি লেট। হ্যাঁ, মিটিংটা শার্প অ্যাট 4, মনে থাকে জানো। তোমার কি লাঞ্চ হয়ে গেছে নাকি?
হ্যাঁ হয়ে গেছে, আমি আসছি।
আরে কোথায় হয়ে গেছে? টেবিলে তো খাবার টাবার কিচ্ছু নেই, আশ্চর্য।
খাবার ফ্রিজে রাখা আছে বিশ্ব, গরম করে খেয়ে নাও।
মানে আছে এখন ফ্রিজ থেকে খাবার বার করবো? সত্যি মানে দীপাকে নিয়ে না, এখন ফ্রিজ থেকে খাবার বার করবো, সেই খাবার গরম করবো, খেয়ে তারপরে, কোনো দরকার নেই, ডিসকাস্টিং। এই দীপা শোনো, আমি অফিসে গিয়ে লাঞ্চ করে নেবো, তুমি কিন্তু একদম পারফেক্ট ফোরে চলে এসো, লেট করো না, ওকে?
এই শোনো, অনেক লোককে ইনভাইট করারও আছে, আমি তোমার সঙ্গে ইভিনিং এ বেরিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খাবার জুটলো না তো?
কে
জুটলো না মানে ওই আর কি, খাবার ফ্রিজে আছে, কে গরম করে খাবে?
ফ্রিজে আর কি আছে? হ্যাঁ, ওই তো বাসি মাংস, বাসি নান, আর কি সব জানি আছে, ওগুলো তো আমি চিনিও না।
ইটালিয়ান খাবার, ইটালিয়ান খাবার।
হ্যাঁ, ওইসব গরম করে খেলে না আর দেখতে হবে না, শরীর খারাপ হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, ওটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, ওকে?
আরে খালি পেটে চলে যাচ্ছেন, খিদে তো পেয়েছে, পাইনি?
হ্যাঁ ওই আর কি, মানে তো পেয়েছি।
হ্যাঁ, বলি আপনার ছেলের জন্য খাবার এনেছি, খাবেন?
না, কোনো দরকার নেই।
আরে আরে দাঁড়ান না, খিদের সাথে ঝগড়া করে কি লাভ বলুন তো? পেটে খিদে মুখে লাজ।
মানে?
ইয়ে মানে বলছি যে পেটে খিদে মুখে লাজ করে তো কোনো লাভ নেই। আমি আপনার ছেলের জন্য না খুব যত্ন করে রান্না করে আনি। হ্যাঁ, খুকুমণি হোম ডেলিভারি না বিশাল নাম আছে, বুঝলেন তো? খাবেন?
না।
আরে বাবা, খিদে তো পেয়েছে।
হ্যাঁ মানে না, কি আছে?
আমার কাছে আছে সরু চালের ভাত, গরম গরম ডাল, বেগুন ভাজা, শুক্তো আর মাছের ঝোল। খাবেন নাকি?
না ঠিক আছে।
আরে বাবা খেয়ে যান তো, আপনার ছেলের জন্য না আমি অনেক যত্ন করে রান্না করি। আর একবার খেয়ে দেখুন না আপনার ছেলে রোজ কি খাচ্ছে। আরে আমি খুকুমণি দাস, খুকুমণি হোম ডেলিভারি। হ্যাঁ, একবার খাবেন আঙ্গুল চাটতে থাকবেন। হ্যাঁ আপনি বসুন, আমি খাবার বেড়ে দিচ্ছি। কি হলো?
এই যে আসুন বসুন।
আমি এসব খাবার খাই না।
হ্যাঁ জানি তো আপনি কি খান, ওই বিদেশি খাবার, আর ওই কাপের পর কাপ, কাপের পর কাপ কফি, আর ওই যে কি বলে বাগার ফাগার স্যুপ, আর ওই রাত্রেবেলা খান ওই ছাইপাশগুলো।
হুম, ছাইপাশ মানে?
মানে হচ্ছে আমাদের বস্তিতে বলে চোলাই, আর আপনারা বলেন ওই কি জানি, হ্যাঁ বিদেশি।
এই এই, তুমি কিন্তু ঠিক করে কথা বলবে, তোমার কথাগুলো ভীষণ হার্ড, মানে খ্যারখ্যারে।
হুম, কিন্তু সত্যি। এবার চুপচাপ করে বসুন, আমি খাবারটা বেড়ে দিচ্ছি, বেশি কথা বলবেন না। হ্যাঁ
এই, তুমি কি আমাকে শাসন করছো নাকি হুকুম করছো?
অবশ্যই, বসুন চুপ করে।
কি
উফ বাবা, বসুন।
কত বড় সাহস! হ্যাঁ, কত বড় সাহস, আমাকে শাসন করছে।
কেন আপনার বউ মেয়ে শাসন করে না বলে কি আপনাকে কেউ শাসন করতে পারবে না নাকি? এই খাবারটা যদি আপনি না খান তাহলে তো আপনার শরীর খারাপ করবে। হ্যাঁ, তারপর আপনাকে কে দেখবে শুনি, কে দেখবে? বসুন এখানে বসুন।
হাউ ডিয়ার, কত বড় সাহস, তুমি আমাকে হুকুম করছো। আমি খাবো না, খাবো না, খাবো না, ব্যাস।
দাঁড়ান, শুনুন,
কি
দেখুন খাবারটা খেয়ে নিন না। আমার তো মা বাবা নেই, আমি অনাথ। আপনি রাজপুত্রের বাবা, আপনাকে না হয় একবার যত্ন করে খাওয়ালাম। খেয়ে নিন, বসুন না।
এই ভাত ডাল শুক্তো এইসব?
হ্যাঁ আরে বসুন না, এগুলো বাঙালি খাবার। হ্যাঁ বসুন বসুন। এই দাঁড়ান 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 দাঁড়ান, হাতটা তো ধুয়ে নিন।
কি হলো?
উফ বাবা, দাঁড়ান, নিন। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই নিন।
হ্যাঁ,
এই আমাকে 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 দিন, আমাকে দিন। হ্যাঁ দিন না, দিন না, দিন না, খান। শুক্তোটা নিয়ে মাখুন।
কেমন লাগছে?
ঠিকই আছে।
গপ গপ করে খাচ্ছে।
কি করে খাচ্ছি?
গপ গপ করে।
সেটা কি?
খুব খিদে পেয়েছে না?
বললাম তো পেয়েছি।
এরপর ওই ডালটা খান, ওই ভাতের সাথে মাখুন, আর দেখুন ওই পাশে গন্ধরাজ লেবুটা আছে, ওটা চটকে চটকে মেখে খান।
চটকাবো মানে? না আমি বুঝতে পারছি না, what do you mean by চটকাবো? হ্যাঁ,
আরে বাবা চটকান না, খেয়ে দেখুন একবার, তারপরে না আঙ্গুল চাটবেন। কি হলো? আরে খান না।
এ কি, তুমি ভাত ডাল খাচ্ছ এখানে বসে বসে?
হ্যাঁ খাচ্ছি, মানে ওই আর কি, মানে আসলে খাবার ছিল না তো, তাই খুকুমণি বললো ওর ওই হোম ডেলিভারির খাবার, তাই।
তুমি ওর হোম ডেলিভারির খাবার খাচ্ছ? তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, এই কত টাকার প্লেট তোমার? হ্যাঁ, কত টাকার প্লেট?
ক টাকার প্লেট মানে?
কত টাকা দামের খাবার আছে এই প্লেটে বলো?
ডাল 30 টাকা, বেগুন ভাজা 20 টাকা, শুক্তো 40 টাকা, মাছের ঝোল 120 টাকা। কেন নিজের স্বামীর পাশে থাকছেন না? কেন খাবারটা এগিয়ে দিচ্ছেন না? হ্যাঁ কেন?
কেন? বাড়ির মেয়েরা কি বাঁদি না গোলাম যে পুরুষদের খাবার এগিয়ে দেবে?
আর এটা আমাদের কাজ নয়, বুঝতে পেরেছো?
আপনাদের ঠিক কি কাজ সেটা আপনারা নিজেরাই জানেন না। আরে খাবার এগিয়ে দিলে কখনো কোনো মেয়ে ছোট হয়ে যায় না, মেয়েরা তো মায়ের রূপ হয়। অবশ্য সেটা বোঝার মতন বোধ আপনার মধ্যে নেই।
চলো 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 পাল্টাই।